আরে জলটা দেখতে দে না ভাই তোরা।
আরো চাপ, আরো চাপ।
আমার কথা হচ্ছে আমতা পর্যন্ত, মানে তুমি
এটা উদয়নারায়ণপুর border, border
উদয়নারায়ণপুর আমতার border.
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 আমি যেটা তোমাদের বলছি, বেলা দুটো পর্যন্ত জল কিন্তু আরো আসবে, সকালে আরো ছেড়েছে। আজকের রাত্রিটা টেক কেয়ার করো ভালো করে। এদের তো দেখছি জল ছাড়া বন্ধ হচ্ছে না। আমি নবান্নে ফিরে গিয়ে আমি দেখাচ্ছি, সব রিলেশন কেটে দেবো, ডিবিসির সাথে কোনো সম্পর্কই আর রাখবো না। ছেড়ে দাও না, তুমি জলটা ছেড়ে করো ভাই, তুমি সাইডটা দাও, আমাকে একটু দেখতে দাও। আমি তো এত দূর থেকে আসি দেখার জন্য।
এইটা সরে যাও না ভাই, একটু সরে যাও, একটু সরে যাও, এই সময় একটু সরে যাও, একটু সাইডটা করে দাও, এদিকে বাঁদিক ডান দিক দেখতে দাও বাবা, বাবা একটু সরো, এই বাবা একটু সরো না।
বাঁদিকটা আমি একটু দেখি, বাঁদিকটা একটু সরাও।
এটা আরো তিন চার ফুট জল বেড়ে যাবে। ঠিক আছে,
আপনারা দাঁড়িয়ে থাকুন, আপনারা দাঁড়িয়ে থাকুন।
এটা আরো তিন চার ফুট জল বেড়ে যাবে।
আজকে জল কিন্তু আরো এগিয়ে যাবে, যারা এগিয়ে আছে তাদের সরাও।
এসে গেছে, আসছে বোটে করে আসছে,
বোটে আবার উঠেছে, কালকে চারজন ডুবে যেত বোটে। জলের যা স্রোত, বোটে এখন উঠো না।
উনি আসছেন এদিকটাও দিদি, এই চাষের মাঠ ফাট সব এদিকটাও ডুবে গেছে।
বোটে আরে সেগুলো তো আমরা দেখে দেবো, চাষের জন্য তোমার ভাবতে হবে না। সময় কোথায় কোন দিকে আছে? ও আসতে অনেক টাইম লাগবে।
এই আমার ফোনটা একবার দে না,
না না, ওকে তাড়াহুড়ো করতে দিও না, জলে আস্তে আস্তে আসে।
এসে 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 পাঁচ সাত মিনিট লাগবে বলে। এদিকে জলটা
না না, আমার আমায় গিয়ে তো অন্য কাজ করতে হবে
এটা রানিহাটিতে আপনি বেরিয়ে যাবেন অনেকটা।
ভাই, আমাকে বলো না, আমার সমস্ত এইগুলো দেখে গেলাম, দেখে গিয়ে আমার কাজগুলো করতে হবে। এরা রিলিফ ফিলিফ পাচ্ছে?
সব কিছু দেওয়া হচ্ছে ম্যাডাম আমাদের এখন এই
তুমি একটা কাজ করবে, জল থেমে গেলে, মানে জলটা শুকিয়ে গেলে, যত চাষি জমি আছে ওগুলো শস্য বিমা, যত শস্য আছে ক্রপ ইন্স্যুরেন্সে প্রদীপদার সাথে কথা বলে করবে। দুই হচ্ছে যাদের বাড়ি একদম ভেঙে গেছে মাটির বাড়ি, তার লিস্টটা অন্তত করবে। আর এইটুকু রাস্তা খারাপ আছে আমি দেখলাম, বা বাদ বাকি রাস্তাটা
হুম সামনে
তৈরি হচ্ছে,
খুব ভালো হয়েছে, ওইটুকু রাস্তা খারাপ।
ওখানে কাজ
কনস্ট্রাকশন হচ্ছে,
ওটা কাজ চলছে দিদি, জয়পুর কলেজের এই স্কুলের ওটা বিডিও অফিস, থানা, এই জায়গাটা হেডকোয়ার্টার, ওটা কাজ চলছে।
হয়েছিল ম্যাডাম, বৃষ্টির সময় একটু আটকে
নৌকা করে তখনই যাও যখন জলের স্রোতটা থাকবে না। স্রোত থাকলে কিন্তু জল ডুবিয়ে দিচ্ছে, দোতলা বাড়ি শুদ্ধ ডুবিয়ে ভেঙে ফেলে দিচ্ছে, এত জলের তোড়। এখনো পর্যন্ত আমার মনে হয় পাঁচ লক্ষ কিউসেকের ওপর জল ছেড়েছে।
হুম, সব মিলিয়ে।
আমি এখন ফিরে গিয়ে ফার্স্ট কাজ আমার হচ্ছে, যেতে আমার দু ঘন্টা লাগবে, আমি ফিরে গিয়ে যেটা ফার্স্ট করব, আর যেতে হবে না, আর যেতে হবে না।
এবার দাঁড়িয়ে
আমার ফিরতে দু ঘন্টা লাগবে। এটা উদয়নারায়ণপুর আমতার পাশে, হয়তো সমীর এসে গেছে। আমরা দাঁড়িয়ে আছি, জলে জল চারিদিকে। আমি গিয়ে যেটা করব, আমি chief secretary, home secretary, police এবং মেন ইম্পর্টেন্ট ডিপার্টমেন্টগুলোকে নিয়ে একটা মিটিং করব এবং যেটা করতে হবে সমীরকে ছেড়ে দাও। আমি রাজা তো এখানে আছে, সমীর, সুকান্ত আছে। হ্যাঁ, আমি যেটা বলছি, ডিবিসিকে যেভাবে এবার ডিবিসি যা বিহেভ করেছে, ডিবিসি প্রায় চার সাড়ে চার লাখ, কোনো হিসেব নেই, আমাদের জানাচ্ছেও না, কোনোদিন কিন্তু এটা হয়নি। আমরা টাইম টু টাইম মনিটরিং করি এবং আপনারা শুনলে অবাক হবে, যেদিন ডাক্তারদের নিয়ে আমার বাড়িতে মিটিং ছিল, আমি ডিবিসির যে চেয়ারম্যান তাকে পার্সোনালি ফোন করেছিলাম, আমার চিফ সেক্রেটারি কথা বলেছিল, আমি বলেছিলাম যে আমাদের এখানে বর্ষায় ফ্লাড হয়ে গেছে, প্লিজ এত জল ছাড়বেন না। আপনারা যখন আশি পার্সেন্ট ভর্তি হয়ে যায় তখন কেন একটু একটু ছাড়েন না, তাতে আমার অসুবিধা হয় না। আমাদের রাজ্যটা নৌকার মতো, উত্তরবঙ্গে বন্যা হয় ভুটান নেপালের জলে, আর এখানে বন্যা হয় ঝাড়খণ্ডের জলে, মালদায় বন্যা হয় বিহারের জলে, গঙ্গা ভাঙনের পরে ফরাক্কা ড্রেনেজ ড্রেজিং না করার ফলে। আমি নিজে হেমন্ত সোরেনকে তিনবার ফোন করেছি রাত্রিবেলায়, এবং আরে আমাকে আমারটা করতে দাও না, তিনবার ফোন করে আমি রিকোয়েস্ট করেছি। ওরা ছেড়েছে তেনুঘাট পাঞ্চের থেকে, আর ডিবিসি ছেড়েছে সবচেয়ে বেশি। এখন জল ছাড়ার পরিমাণ পাঁচ লক্ষ ছাড়িয়ে গেছে। পুরো হিসেব ওরা আমাদের বলছে না। এভাবে তো চলতে পারে না বছর পর বছর। তাও তো পাঁচ লক্ষ পুকুর কেটেছি আমরা, পাঁচশো চেক ড্যাম করেছি, তার মধ্যেও জলটা ঢুকছে। সেইগুলো যদি না করতাম তার মানে আরো কত হতো। দোতলা সমান জল ঢুকেছে। এবং কালকে বীরভূমের ডিএম এমএলএ এমপিরা কোন রকম লাকিলি বেঁচেছে, ফরচুনেটলি। নৌকাও সেফ নয়, এত জলের স্রোত। আমার কাছে এক্ষুনি খবর এলো, আমি যেখানে থাকি আমরা অত উঁচু করে বাঁধিয়ে দিয়েছি গঙ্গাটা, তাও পুরো লাস্ট স্টিয়ারে জল। আমি ফোন করে বললাম লতাকে, ও যে আমার সাথে থাকে অভিষেকের মা, যে শিগগিরই পাশে সরে যা, সমস্ত গলি টলি সব জলে ডুবে গেছে, এত জল। এটা এখন চলবে দুটো তিনটে পর্যন্ত। পূর্ণিমার কোটালও গেছে কালকে।
তারপরে যদি রোদ থাকে, এইভাবে বৃষ্টি যদি আর না হয়, তাহলে তিন চার দিন টাইম লাগবে এটা সেটেল করতে। চাষি জমিগুলোর ব্যাপারে আমাদের ক্রপ ইন্স্যুরেন্স করা আছে, শস্য বিমা চাষিদের জন্য, তারা চিন্তা করবেন না। জল শুকিয়ে গেলে মেপে সেগুলো দেখে নেওয়া হবে। যাদের মাটির বাড়ি ধসে গেছে, যদিও এখনো প্রায় বাংলায় আমরা পঞ্চাশ লক্ষ পাকা বাড়ি তৈরি করেছি, কিন্তু এখনো পঞ্চাশ লক্ষ মাটির বাড়ি আছে। তিন বছর ধরে কেন্দ্রীয় সরকার টাকা দেয় না। তাই এবছর আমরা এগারো লক্ষ করবো বলে ঠিক করেছিলাম ডিসেম্বরে, ওটাকে আমি বাড়িয়ে আরো এক লক্ষ বাড়াবো। তার কারণ হচ্ছে যে বাড়িগুলো মাটিতে একদম ধসে গেছে, যদি সেই বাড়িগুলো লিস্টের মধ্যে না থাকে, তাহলে যার বাড়ি হোক, আমি এখানে কোনো ডিসক্রিমিনেশন, বঞ্চনা চাই না। মানুষ বিপদে পড়েছে, মানুষের পাশে দাঁড়ানো আমাদের কাজ। আর আমি চিকিৎসকদেরও বলবো, এই জল কমে গেলেই সাপেরাও আশ্রয় নিয়েছে ডাঙায়, সাপে কামড়, ডায়রিয়া, জ্বর, এগুলো তো হবেই। আমি নিজেও ফোন করে চিফ সেক্রেটারিকে বলেছি কয়েকটা জায়গায় ইমিডিয়েট মেডিকেল ক্যাম্প, যাতে মেডিকেল ক্যাম্প যে করবো এখনো পর্যন্ত কাজে তো যোগদান হয়নি। আমি তো আমার সাধ্য মতো করেছি, এর থেকে বেশি আমার কিছু বলার নেই। আমি আশা করি let the good sense prevails, কারণ বন্যায় মানুষ আক্রান্ত, মানুষের প্রাণ বাঁচানো আমাদের এখন সবচেয়ে বড় কাজ, দুটো খাদ্য তুলে দেওয়া বড় কাজ। এই সময়টা রাজনীতির সময় নয়। সামনে পুজো, পুজো প্যান্ডেলগুলো পর্যন্ত দেখুন কি অবস্থা, জল ঢুকে গেছে। রিলিফ ক্যাম্পগুলো চলবে যতক্ষণ পর্যন্ত তারা বাড়িতে ফিরে রান্না করার মতো অবস্থা ফিরবে। দুই হচ্ছে ওদের যেন জামা কাপড়, খাওয়া দাওয়া, বেবি ফুড কোনো অসুবিধা না হয়। আজকে ববিও আসছে। আমি সব জেলায় সব প্রতিনিধিদের পাঠিয়েছি। মানস ভূঁইয়াও কিছুক্ষণ আগে বীরভূমে মিটিং করছিলেন, ওখানে আমাদের চাঁদু টাদু সকলে আছে। বর্ধমানেও আমি অরূপ বিশ্বাস এবং অন্যদের পাঠিয়েছি, স্বপন দেবনাথ, ওদিকে রবি চ্যাটার্জি, সবাইকে পাঠিয়েছি। বাঁকুড়া, পুরুলিয়া আমি মলয় মলয় ঘটককে দায়িত্ব দিয়েছি, সাথে অরূপ চক্রবর্তী থেকে শুরু করে যারা আছে এমএলএ, এমপিরা, জেলা পরিষদ, পঞ্চায়েত বা অন্যান্য ডিএম, এডিএম, এসডিও যারা আছেন সব দেখবে। এইভাবে প্রত্যেকটা জেলায়, মেদিনীপুরেও, ঘাটালে আজকেও আমাদের টিম যাবে, খানাকুল পরশুরাতেও যাবে, এবং পাঁশকুড়া যে জায়গাটা আমি দেখে এলাম ওখানে আমি ডিএমকে দায়িত্ব দিয়েছি টোটাল দেখে দেখে দেওয়ার জন্য। এখানেও ডিএম আছে, পুলক আছে, রাজা, সুকান্ত সবাই আছে, জেলা পরিষদ থেকে শুরু করে গ্রামসভা, নির্মল মাঝি সকলেই আছে। এরা ডিএমএসপি কে কোঅর্ডিনেট করে এলাকায় যাতে কেউ রিলিফ থেকে বঞ্চিত না হয় সেটা দেখবে। আর সাপের কামড়ের ওষুধ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলোকে বেশি করে রাখতে বলো। জলে যেখানে যোগাযোগ করা যাচ্ছে না, জলের স্রোত দেখে তবে নৌকা ছাড়তে হবে। স্রোত যদি বসি বেশি থাকে, নৌকা ছাড়লে নৌকা ডুবে যাবে। মানুষের প্রাণ আগে বাঁচানো দরকার, এটা মাথায় রাখতে হবে। কালকে তোমরা এই শিক্ষাটা পেয়েছো আশা করি। জল এবং আগুন এই দুটোকে গায়ের জোরে খেলা করা যায় না। আর জল আসছে, একটু অপেক্ষা করি, যে অপেক্ষা করবেন সেই ডুববে। জল কিন্তু এক ঘন্টায় পুরো গলা পর্যন্ত নিয়ে যায়। আমি এরকম আমার গৌতম মরে যাওয়ার পর আমার সেই এক্সপিরিয়েন্স আছে।
এখানেও তাই হয়।
এখানেও তাই হয়, এক ঘন্টার মধ্যে ডুবে যায়। আমি পাঁশকুড়াতে যে স্রোত দেখে এলাম, এইটাই সেই স্রোতটা আসবে দুটোর সময়, এই আসবো আসবো বলে দুটো থেকে শুরু হবে। আমি তোমাকে কাল রাতে মেসেজটা পাঠিয়েছিলাম। আমরা যতটা পারছি কোঅর্ডিনেট করে করছি, কিন্তু দেখুন জল তো আমার হাতে নেই। আমি তো ডিভিসির সাথে সব সম্পর্ক পশ্চিমবাংলার কাট আপ করবই। আমি ফিরে গিয়ে আমার একটাই কাজ,
বলছি বৃষ্টি তো ঝাড়খণ্ড
পুরো দ্বীপ জল ছাড়া, বৃষ্টির জন্য এই বন্যা হয়নি। This is not for rain. Yes, four five days there was a rain, but we can tolerate that. We have so many infrastructure and system, but I cannot tolerate, people cannot tolerate more than five lakh cusec water what has been released from D V C and other area. The capacity of D V C dam, it came down thirty-six percent only, so far my knowledge is concerned, from hundred percent to, because definitely the negligence from central government, no dredging, no desiltation, years to years. And we are fighting the battle every year. Why Bengal people will fight the battle? They said, let the Jharkhand be saved. I said, yes, Jharkhand be saved, Bengal must be saved also. I cannot protect you instead of my people. আমার জনগণের আমি জীবন দিয়ে আপনাকে আমি প্রোটেক্ট করবো, এটা কখনো হতে পারে না। আমরাও সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু জল ঢুকছে, এমনকি আমি দেখে এলাম মেদিনীপুর দিয়ে, আপনারাও তো যারা আমার সাথে এসেছিলেন আসছিলেন, ন্যাশনাল হাইওয়েতেও জল উঠছে। সুতরাং তিন দিন ঝাড়খণ্ডের বর্ডার বন্ধ থাকবে, সিল থাকবে। Please send this message to Rajiv Kumar D G immediately. তিন দিন বর্ডার থাকবে বন্ধ, তার কারণ গাড়ি ঢুকলে জলে ডুবে যাবে, এটা আমি চাই না। আর ডিভিসির সাথে অল সম্পর্ক আমি তো কাট আপ করবই, because it is too much, it is too much.
ঝাড়খণ্ডে তো বৃষ্টি, ঝাড়খণ্ডে বৃষ্টি থেমে গেছে, তারপরেও জল ছাড়ছে।
होता है कि बाढ़ की समस्या
हर साल में इतना ज्यादा कभी नहीं हुआ।
दी आपने क्या सेंट्रल
हमने बहुत दफे प्राइम मिनिस्टर को लेटर लिखा, कोई विचार नहीं मिला। बहुत दफे लिखा, हमारा मिनिस्टर टीम गया, और क्या कर सकती, नहीं किया कुछ। इसी के लिए हमारा जनता को दिक्कत हो रहा है। ये पानी डीवीसी का हमारा हाथ में नहीं है, ये सेंट्रल गवर्नमेंट का ऑर्गेनाइजेशन है। अब देखो ना, फराक्का में जब हम वाटर दिया था तब ये सेंट्रल गवर्नमेंट का वादा था कि सात सौ करोड़ रुपया बंगाल के देंगे वो इरोशन का काम करने के लिए, नहीं दिया एक पैसा। इसका बाद उसका अंडर में एक सौ बीस किलोमीटर था, अभी उसको कमती करके बीस किलोमीटर में चलाया। They are not taking care for Malda people also. सात दिन धरना चल रहा था उधर में। हम इसको नहीं छोड़ेंगे, जनता को अभी बचाना है। আমি শুধু সবাইকে বলবো, বাড়ির মায়া না করে জীবন বাঁচান। বাড়িতে ফিরে যেতে পারবেন জীবনটা থাকলে, বাড়ি গুছিয়ে নিতে পারবেন। মাঠ ময়দান শস্য ক্ষেত্র এগুলো গভর্নমেন্ট দেখবে। যার বাড়ি নেই, মাটির বাড়ি, তিনটে করে তিপ্পল দিতে বলবো, not one তিপ্পল। আপাতত তাদের একটা টেম্পোরারি ব্যবস্থা করা হবে, পরে তারপর আমি দেখব। Central government is not giving us money three years for Awas Yojana, and we need more fifty lakhs kacha bari immediately. That also they are providing not money for hundred days work or kacha bari or rural road. Instead of that, we will get more than one lakh sixty thousand crores from central government. Let them release our fund. If you don't give, I will do it from that money. Now we have decided in the month of December, we will provide eleven lakh people out of fifty lakhs. The Pakka Bari, they can build up. And because of this flood affected area also, we'll in, we have to include one, two lakhs more who are really deserve, whose name is not in the list. That also we have to take care. I do not know how the money will come, but let us see the public interest first.
এই বৃষ্টি তো থেমে গিয়েছে ঝাড়খণ্ডে, তাও এখনো ডিভিসি জল ছেড়ে যাচ্ছে, আজকে সকালেও ছাড়া হয়েছে।
আর যখন শুকিয়ে যায় বাঁকুড়া পুরুলিয়া, এক ফোঁটা জল চাই দেয় না। আর এখন ইচ্ছা করে আমাদের ডোবাচ্ছে কেন? এর কৈফিয়ত দিতে হবে না? মানুষ যদি হাইকোর্টে যায়, মানুষ যদি সুপ্রিম কোর্টে যায়, যদি গভর্নমেন্ট বিচার না দেয়, মানুষ তো যেতেই পারে। কি উত্তর দেবে তারা? কখনো এই জিনিস হয়নি।
এটা নিয়ে কি আন্দোলন গড়ে তোলা?
দিদি, লোকসভা ইলেকশনের পর থেকে দেখা যাচ্ছে টাকা না দিয়ে, লোকসভা ইলেকশনের আগে থেকেই টাকা দেওয়া হচ্ছে না, এবং তারপরে বাংলার বিরুদ্ধে যেভাবে প্রচার করা হচ্ছে গোটা দেশ।
নিশ্চয়ই। বাংলাকে বদনাম করা হচ্ছে। বিজেপির একটা ইন্টারনেট সিস্টেম খুব স্ট্রং আছে, লেফটিস্ট তো আছেই সাথে, বামরাম বোধ, তারা বাংলাকে ডিফেম করছে, কারণ তাদের থেকে এখান এখান থেকেই পড়াশোনা করে অনেকে বিদেশে গেছে, তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তাদের সোশ্যাল নেটওয়ার্ক আছে, তারা মানুষ বিপদে পড়লে কাছে যায় না, বাট তারা শুধু বাংলাকে ডিফেম করে। আপনাদের মিডিয়ার একটা অংশ আছে, I am sorry to say, বাংলাকে সম্মান করতে শিখুন, এটুকু আমি বলবো। আজকে মানুষ বিপর্যয় আর আপনারা বাংলাকে ডিফেম করে বেড়াচ্ছেন, মানুষ কিন্তু এটা সহ্য করবে না, ভগবানও সহ্য করবে না, ঈশ্বরও সহ্য করবে না, আল্লাহও সহ্য করবে না। মনে রাখবেন, টাকা থাকতেও কিন্তু অনেক কোটি কোটি পতির অসুস্থ হয়ে মারা গেছে। কেউ যেন ভাববেন না বিপদ আপনার দুয়ারে আসবে না, বিপদ আমার দুয়ারে আসলে বিপদ আপনার দুয়ারেও আসবে, তৈরি থাকতে হবে। আমি এখন চাই মানুষ আপাতত স্বস্তি পাক।
दीदी, फ्लड एरिया में आप खुद हर जगह पर गए हैं, क्या सेंट्रल को इसके बारे में?